আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। দর্শক, আজকের এই ঘটনাটা যারা নারীদের পর্দা সম্পর্কে খারাপ মন্তব্য করেন তাদের এই ধারণাটা পাল্টে যাবে ইনশাল্লাহ। তো আজকের ঘটনাটা শেষ পর্যন্ত শুনতে থাকুন। আজকের ঘটনাটা হচ্ছে একজন আলেম ও তার স্ত্রীকে নিয়ে। তো একটা আলেম তার স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছেন ট্রেনে করে, কিন্তু তাদের পিছনের সিটে একজন জেনারেল শিক্ষিত লোক তার স্ত্রীকে নিয়ে ঘুরতে যাচ্ছেন। সেই জেনারেল শিক্ষিত লোকের স্ত্রীর পর্দা তো দূরের কথা, একদম খোলামেলাভাবেই যাচ্ছেন এমন আর কি। কিন্তু সেই আলেমের স্ত্রী ঠিক তার বিপরীত, পর্দা করে যাচ্ছেন। তো সেই জেনারেল শিক্ষিত লোকটি আলেমকে প্রশ্ন করে যে মুসলমানরা তার স্ত্রীদেরকে এভাবে পর্দা করেই রাখে, একটু খোলামেলাভাবে স্বাধীনভাবে বেড়াতে দেয় না। তখন সেই আলেম ব্যক্তিটি বলেন, ভাইজান আপনার এই ব্যাগে কি আছে? তখন সেই জেনারেল শিক্ষিত লোকটি বলেন, কেন, আমার এই ব্যাগে টাকা পয়সা সোনা দানা এইসব আছে। তো আলেম ব্যক্তিটি বলেন, তাহলে কেন আপনি ব্যাগটা বন্ধ করে রেখেছেন, খোলা রাখতে পারেন। তো সেই জেনারেল শিক্ষিত লোকটি বললেন, কেন আমি খোলা রাখবো, কারণ এতে আমার মূল্যবান জিনিস আছে, টাকা পয়সা আছে, সেগুলো সেভ করছি, সেগুলো বন্ধ করে রেখে দিয়েছি যাতে সেগুলো চুরি না হয়, সেগুলো কেউ দেখতে না পায়। তো সে আলেম ব্যক্তিটি বলেন, আপনি যেমন এই টাকা পয়সা সোনা দানা চুরি হয়ে যাওয়ার ভয়ে কিংবা সেগুলো মূল্যবান বলে আপনি ঢেকে রেখেছেন, ঠিক আমরা আমাদের স্ত্রীকে সম্মান করতে জানি এবং আমাদের স্ত্রী টাকা পয়সার থেকেও আমাদের কাছে অনেক মূল্যবান, সেই জন্য আমরা তাদেরকে ঢেকে বাইরে ঘাটে বার করি। কিন্তু আপনার কাছে আপনার স্ত্রী কিন্তু টাকা পয়সার থেকে মূল্যবান না, কারণ আপনার স্ত্রীকে আপনি টাকা পয়সার থেকে বেশি মর্যাদা দেন না, বেশি মর্যাদা দেন এই টাকা পয়সাকে। সেই জন্য আপনি আপনার স্ত্রীকে খোলামেলাভাবে নিয়ে যাচ্ছেন আর টাকা পয়সাকে ঢেকে ঢুকে নিয়ে যাচ্ছেন। আমরা আমাদের স্ত্রীকে সম্মান করতে জানি। এই কথা শুনেই ওই জেনারেল যে লোকটি, শিক্ষিত যে লোকটি, সে কিন্তু খুবই লজ্জা পেল এবং তার কাছে ক্ষমা চাইল। এই ঘটনার থেকে আমরা এটাই শিক্ষা পাই যে আমরা কখনোই আল্লাহর বিরোধিতা করব না এবং যে কাজে সম্মান আমরা পাবো, যে কাজে আল্লাহকে সম্মানিত আমরা করতে পারবো, সেই কাজই আমরা করব এবং আমরা আমাদের স্ত্রীকে, মা বোনদেরকে অবশ্যই পর্দা সহকারে বাইরে ঘাটে বার করব ইনশাল্লাহ। তো আজকের এই ঘটনাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you so much লাইভটা এতক্ষণ দেখার জন্য, অবশ্যই পাশে থাকবেন।